সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি হলো দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো সরাসরি চাষে দিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই মাছগুলো চাষের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিয়েন এবং কি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিয়েন এবং এই মাছগুলো চাষের জন্য অর্ডার করতে পারেন। ধন্যবাদ।